উনষাট হাজার লোকের চাকরি যাচ্ছে, আগাম জানিয়ে দিয়েছেন বিজেপি বিধায়ক। লোকসভার পর পঞ্চায়েত দখল করার হুঁশিয়ারিও বিধায়কের কণ্ঠে শোনা গিয়েছে। একই সঙ্গে বিধায়কের শিক্ষা নিয়েও কটাক্ষ করল তৃণমূল কংগ্রেস। লোকসভা ভোট শেষ হলেই Onda বিধানসভার সব পঞ্চায়েত দখল করবই, এমনটাই হুঁশিয়ারি বিজেপি বিধায়কের গলায়। তিরিশে এপ্রিলের মধ্যে আরও উনষাট হাজার লোকের চাকরি যাওয়া শুধু সময়ের অপেক্ষা, প্রকাশ্যে সভা থেকে আগাম জানিয়ে দিলেন ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। সভামঞ্চ থেকে বিজেপি বিধায়কের বক্তব্যে শোরগোল পড়েছে Bankura জেলাতে। একই সঙ্গে অমরনাথ শাখার এই বক্তব্যে তৃণমূল ওই বিধায়কের শিক্ষাগত যোগ্যতা নিয়েও প্রশ্ন তুলেছে, সমালোচনাও সরব হয়েছে একাধিক নেতৃত্ব। নিজেরা জায়গা খুঁজুন, ভোটের পর কোথায় লুকোবেন, কতটা প্রতিহিংসা পরায়ণ এরা শুধু চাকরি খেতে জানে, চাকরি দিতে জানে না, প্রতিক্রিয়া তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের। Bankura র ওন্দার বিধায়ক অমরনাথ শাখা বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি। তবে বারে বারে তার মন্তব্য নিয়ে যেমন রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে, তেমনই প্রকাশ্যে তার একাধিকবার বক্তব্যে অস্বস্তিতেও পড়তে হয়েছে পদ্ম শিবিরকে। ভোটের মুখেও তার মুখে শোনা গেল সেই বেলাগাম বক্তব্য। সম্প্রতি বেশ কিছু হাজার চাকরি গিয়েছে, তবে শিক্ষক নিয়োগ দুর্নীতির পাশাপাশি এবার ফের একবার বিজেপি বিধায়কের ভবিষ্যৎবাণী যেন দলকে কার্যত ভাবিয়ে তুলছে বলে মনে করছে ওয়াকিবহাল মহলের একাংশ। বুধবার সন্ধ্যায় Bankura র Onda বিধানসভার রতনপুরে বিজেপির একটি নির্বাচনী প্রচারের সভায় বক্তব্য রাখতে গিয়ে অমরনাথ শাখা এই কথা জানিয়েছেন। তবে স্বাভাবিকভাবে এই দুই মন্তব্য নিয়ে এখন রাজনৈতিক তরজা একেবারে তুঙ্গে। ক্যালকলিং টিভি।